সারা মাস রান্না করবেন, এটা 85% এনার্জি সেভিং, মানে বিল নাই করলে চলে, মাত্র 150 টাকা। 20 মিনিট লাগবে, 1.5 ঘন্টা লাগে গ্যাসের চুলা 1 কেজি গরুর মাংস রাঁধতে।
150। হ্যাঁ,
আমি 1 লাখ টাকা চ্যালেঞ্জ করলাম, 20 মিনিট লাগবে মাত্র 1 কেজি গরুর মাংস। আজকে দেখেন বাজারের robot curry cooker, robot curry cooker আপনাদের অনেক টেনশনে থাকে এবং রাতে 1টা বাজে রাঁধতে হয়, গ্যাস আসে, আবার সিলিন্ডার ইউজ করতেছে না ভয়ে, কেউ কারেন্টের চুলা ইউজ করে রান্না আরাম পাইতেছে, 85% এনার্জি সেভিং, 1500 ওয়াট।
20 মিনিটে robot curry cooker. টেনশনে থাকি কিন্তু। আবার ভোরবেলা। না 85% এনার্জি সেভিং, 1500।
চারটা বাড়ি দেখেন, চারটা হাঁড়ি।
চারটা হাড়ি।
আপনি ভাত রান্নলেন, একটা ডাকনা, এটার মধ্যে আপনি মনে করেন মাংস রানবেন, এটার মধ্যে আমরা বাজি বুজি করবেন।
আচ্ছা, ঢাকনা থাকবে একটা। আচ্ছা, ভাজি ভুজি করবেন,
আমরা অনেক সময় রুটি পরোটার জন্য তাওয়া, কিন্তু আপনি এটার মধ্যে রুটিও ভাজতে পারবেন।
রুটি পরোটা ভাজতে পারবো।
এই একটার মধ্যে মাছ ফ্রাই টাই যা কিছু আছে, একটা তাওয়ার মধ্যে মাছও বাজি, ডিমও বাজি, আমরা অনেক সময় রুটি পরোটা ভাজি।
রাইট।
তো এখান থেকে একটা রুটি পরোটা ভাজা ভুজে করেন, একটার মধ্যে গরুর মাংস, একটার মধ্যে মুরগির মাংস, একটার মধ্যে মাছ, একটার মধ্যে পোলাও বিরিয়ানি, একটা ভাত।
পোলাও বিরিয়ানি। আচ্ছা
আপনি 400 ওয়াট ইউজ করা যাবে, 700 ওয়াট ইউজ করা যাবে, 1000 ওয়াট ইউজ করা যাবে, 1300 ওয়াট ইউজ করা যাবে। এদিকে কিন্তু গ্যাস বের হবে না, এটা হলো প্রেসার কুকারের মতন এই যেভাবে কিন্তু খুছাল দিবে।
আচ্ছা আচ্ছা। মানে আচ্ছা, যেহেতু ইলেকট্রিক, দেখেন একেবারে বলকাচ্ছে কিন্তু, দেখেন মানে যেই কোনো ধরনের রান্না কিন্তু।
আর যখন আপনি দেখেন, এই দেখেন বলকাচ্ছে মাত্র।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। দর্শক, গ্যাসের সমস্যা থেকে যারা বাঁচতে চাচ্ছেন তারা কিন্তু আজকে নিতে পারবেন এমন একটা মাল্টি ফাংশনাল কারি কুকার, যেটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের। আছে কিন্তু তিনটা চারটা ভ্যারিয়েন্ট, কিন্তু দেখতে একই হলেও কিন্তু ভিতরে কিন্তু ভিন্নতা আছে। আর এগুলো কিন্তু পেয়ে যাবেন হচ্ছে Sumaiya traders, Dhaka new market city complex, Biswas builders নিচতলায়, শপ নম্বর 139, 40 এবং 141। বিস্তারিত জানাবো, আমার সাথে রয়েছে রহিম ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন।
সবাই ভালো আছেন। রাইট,
আসলে ইনশাআল্লাহ এই মুহূর্তে গ্যাসের সমস্যার কারণে আমরা অনেকে রান্না বান্না নিয়ে একটু কষ্ট আছি, অনেক টেনশনে থাকি এবং রাতে 1টা বাজে রাঁধতে হয়, গ্যাস আসে, আবার সকালে একবারে 5টা বাজে উঠতে হয়।
টেনশনে থাকি কিন্তু। আবার ভোরবেলা। রাইট,
আর এর মধ্যে সকাল 6টার পর থেকে লইয়া রাতের 12টার আগে গ্যাস পাওয়া যায় না।
পাওয়া যায় না। হ্যাঁ,
কেউ সিলিন্ডার ইউজ করতেছে না ভয়ে, কেউ কারেন্টের চুলা ইউজ করে রান্না আরাম পাইতেছে না, কেউ রাইস কুকার ব্যবহার করতেছে, কেউ আবার লার্কি চুলা দিয়ে ইউজ করতেছে।
হুম হুম হুম
আসলে অনেকের বিরক্তর মধ্যে আছে। আসলে আজকে দেখেন বাজারের robot curry cooker, robot curry cooker আপনাদের রান্না বান্না নিয়ে যে সমস্যাটা দূর হয়ে যাবে যদি এগুলি একটা কিনেন।
robot curry cooker. আচ্ছা, হ্যাঁ,
এখানে আজকে দেখেন 4 বাটি। সবচেয়ে বড় কথা হলো ভাই দেখেন একটা বাটি দিয়ে পানি যে আমি বলক দিছি, এই যে চারটা বাটি দেখেন, চারটা হাঁড়ি।
আচ্ছা, চারটা হাঁড়ি। আচ্ছা,
একটা হলো আপনি দেখেন সিরামিক কোটের, একটা হলো মার্বেল কোটের, একটা হলো নন স্টিকের, একটা হলো আপনার মনে করেন যেটা Teflon non stick, Teflon non stick একটা, সিরামিক কোট একটা, মার্বেল কোট একটা, চারটা ধরনের বাটি আছে।
সিরামিক কোটেড, মার্বেল কোটেড। আচ্ছা আচ্ছা আচ্ছা, Teflon non stick. আচ্ছা আচ্ছা, চারটা বাটি আছে।
একটা খালি নন স্টিক আছে। এই চারটা বাটি পাবেন হলো এই মাল্টি কারি কুকারটার সাথে, যেটার মধ্যে আপনার 5.5 লিটার ভাই, 5.5 লিটার।
এটা কত লিটার? 5.5 লিটার একটা হাঁড়ি।
একটার মধ্যে আপনি ভাত রানলেন
আচ্ছা, একটা হাঁড়ির মাপই হচ্ছে 5.5 লিটার।
5.5 লিটার, এই যে 5.5 লিটার, 5.5 লিটার, 5.5 লিটার, এই 5.5 লিটারের চারটা হাঁড়ি পাইবেন।
আচ্ছা, 5.5 লিটার। আচ্ছা, চারটা হাঁড়ি পেলাম,
এটার মধ্যে আপনি ভাত রানলেন একটা ডাকনা, এটার মধ্যে আপনি মনে করেন মাংস রানবেন, এটার মধ্যে আমরা বাজি বুজি করবেন।
ঢাকনা থাকবে একটা। আচ্ছা, ভাজি ভুজি করবেন,
আমরা অনেক সময় রুটি পরোটার জন্য তাওয়া, কিন্তু আপনি এটার মধ্যে রুটিও ভাজতে পারবেন।
রুটি পরোটা ভাজতে পারবো,
এই একটার মধ্যে মাছ ফ্রাই টাই যা কিছু আছে, একটা তাওয়ার মধ্যে মাছও বাজি, ডিমও বাজি, আমরা অনেক সময় রুটি পরোটা বাজি।
রাইট।
তো এখান থেকে একটা রুটি পরোটা ভাজা ভুজে করেন, একটার মধ্যে গরুর মাংস, একটার মধ্যে মুরগির মাংস, একটার মধ্যে মাছ, একটার মধ্যে পোলাও বিরিয়ানি, একটা ভাত।
পোলাও বিরিয়ানি। আচ্ছা, এইটা তো দিলেন ভাই, চারটা হাঁড়ি দিছেন, একটা ঢাকনা দিছেন, এখন এটা চালাবো কেমনে ভাই?
আপনি চারটা বাড়ি পাচ্ছেন ভাই। এটা দিলাম, একটা ঢাকনা দিলাম। এটা হলো ভাই একবারে ডিজিটাল সিস্টেম, অটোমেটিক, সম্পূর্ণ অটোমেটিক।
অটোমেটিক।
7 বছরের বাচ্চা চালাইতে পারবে।
আচ্ছা, হ্যাঁ,
কারেন্টটা লাইন দিবেন, আপনি দেখেন কত মোটা তার।
আচ্ছা,
এখানে রেগুলেটরটা দেখছেন না, এটা এই যে অফ হয়ে যাবে।
এখন হচ্ছে অফ।
এই রেগুলেটরটা দিয়ে আপনার যখন যেটা দরকার, আমরা যেরকম গ্যাসের চুলার মধ্যে রান্না করি, প্রথম ফুল স্পিড বাড়াই দিই, বলক চলে আসলে আপনি দেখেন এখানে দেওয়া আছে, চিহ্ন দেওয়া আছে।
প্রথমে বেশি আগুন দেই।
আপনি যখন মিডিয়ামে দিবেন, মিডিয়ামে আপনি এটা 500 ওয়াট ইউজ করা যাবে, 700 ওয়াট ইউজ করা যাবে, 1000 ওয়াট ইউজ করা যাবে, 1300 ওয়াট ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এই কারি কুকারগুলো 100% কিন্তু এনার্জি সেভিং, 85% এনার্জি সেভিং, 1500 watt, 1500 watt.
85% এনার্জি সেভিং, 1500 watt.
এবং আপনারা যেমনি ইচ্ছা, আপনি দেখেন মাত্র খালি বসাইছি, এই দেখেন রান্না যখন হয়ে যাবে প্রেসার কুকারের মতন, ওই যে দেখেন গ্যাসটা কোন দিক দিয়ে বের হইতাছে, চারিদিকে কিন্তু গ্যাস বের হবে না।
আচ্ছা, আচ্ছা, দেখেন, হ্যাঁ, গ্যাস বেরোচ্ছে, রাইট।
এটা হলো প্রেসার কুকারের মতন, এই যেভাবে কিন্তু খুচাল দিবে।
আচ্ছা, যেহেতু ইলেকট্রিক, হ্যাঁ দেখেন একেবারে বলকাচ্ছে কিন্তু, দেখেন মানে যেই কোনো ধরনের রান্না কিন্তু করে ফেলতে পারবেন নিমিষেই এবং দ্রুত রান্না করবে।
আর যখন আপনি দেখেন, এই দেখেন বলকাচ্ছে, মাত্র ভাই মাত্র 20 মিনিট লাগবো, 1.5 ঘন্টা লাগে গ্যাসের চুলা 1 কেজি গরুর মাংস রাঁধতে।
হ্যাঁ,
আমি 1 লাখ টাকা চ্যালেঞ্জ করলাম, 20 মিনিট লাগবো মাত্র 1 কেজি গরুর মাংস রাঁধতে।
20 মিনিটে 1 কেজি।
1 কেজি, 1.5 কেজি হলে আপনার ধরুন 5 মিনিট বাড়বে।
আচ্ছা ভাই, বিদ্যুৎ বিল? আচ্ছা আচ্ছা,
আর এই মাল্টি কারি কুকারের মধ্যে যদি আমার কথা কাজে যদি মিল না থাকে যে 20 মিনিটে 1 কেজি গরুর মাংস আপনার চুলা লাগে 1.5 ঘন্টা, কারেন্টের চুলা রাঁধবেন আর মনে করেন আপনি গ্যাসের চুলা রাঁধবেন, একরকম না।
হুম হুম, সব গরুর গোস্ত তো একরকম হয় না, এর কিছু শক্ত থাকে, কিছু নরম থাকে।
শক্ত থাকে মহিষের মাংস, মহিষের মাংস এটা থেকে আপনাকে আমি 22 মিনিটের মধ্যে রান্না করে দিব, 22 মিনিটে।
22 মিনিট। আচ্ছা, বিদ্যুৎ বিল কেমন আসবে ভাই?
এবং এই বিদ্যুৎ বিল সারা মাস রান্না করবেন, এটা 85% এনার্জি সেভিং, মানে বিল নাই করলে চলে, মাত্র 150 টাকা, 150 টাকার থেকে 180 টাকা সারা মাস।
150 সারা মাস।
এবং আজকে দেখেন 4 হাঁড়ি চলে গেল,
হ্যাঁ, যেটা প্রথমে বলতেছিলাম ভাই, দেখতে কিন্তু একই, কিন্তু ভিন্নতা আছে।
ভিন্ন আছে, 3 হাঁড়ি আছে, এই যে বাজেটের উপরে 4 হাঁড়ি, 3 হাঁড়ি, একটা এক ডাকনা, এইটা সেম জিনিস কিন্তু 3 হাঁড়ি।
আচ্ছা, এটা হচ্ছে 4 হাঁড়ি এক ঢাকনা, আর এটা হচ্ছে 3 হাঁড়ি এক ঢাকনা। আচ্ছা আচ্ছা, 3 হাঁড়ি।
যারা একটা হাঁড়ি বেছে নিতে চাচ্ছেন আপনাদের বাজেট একটু বাড়বে দামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একই জিনিস 85% এনার্জি সেভিং, 1500 ওয়াট।
1500 ওয়াট।
নিয়ামা ব্র্যান্ডের, তাহলে জাপানিজ ব্র্যান্ড, অরিজিনাল জাপানিজ টেকনোলজি, 100% কিন্তু তামার কয়েল, কপার কয়েল।
হ্যাঁ হ্যাঁ, 100% কপার কয়েল। আচ্ছা, এইটা কত লিটার?
এটা হলো ভাই 3.5 লিটার, একের জিনিস 3.5 লিটার, তিনটা হাঁড়ি, একটা ঢাকনা, একটা হাঁড়ি 3.5 লিটার।
এইটা 3.5 লিটার, তিনটা হাঁড়ি, একটা হাঁড়ি থাকবে 3.5 লিটার। আচ্ছা, হুম,
এখন দেখেন নতুন কিছু যদি নিতে চান, একটা ঢাকনা, অনেকে বলে ভাই একটা ঢাকনার মধ্যে একটা ঢাকনা থাকবে চারটা হাঁড়ির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা বাড়ির সাথে যদি একটা করে ঢাকনা কিনতে চান, এই যে ফালা ফালা দেখাই, এই একটা ঢাকনা, এই একটা বাড়ি, একটু খেয়াল করেন, এই একটা ঢাকনা, তারপর দেখেন এই একটা ঢাকনা, ঢাকনা দেখেন আজকে, এই যে দেখেন, এই পাইবেন হলো তিনটা ঢাকনা, এই দেখেন তিনটা পাতিল, তারপরে ভাই এই যে একটা বডি দেখেন, এই দেখেন পুরা প্যাকেজটা,
হ্যাঁ, আচ্ছা, একটা ঢাকনা, তিনটা ঢাকনা। হ্যাঁ, আচ্ছা, তাইলে আপনি বলতে চাচ্ছেন তিনটা হাঁড়ি থাকবে, তিনটা ঢাকনা থাকবে।
তিনটা ঢাকনা থাকবো, আবার কয়েল থাকবো নন স্টিকের।
আচ্ছা আচ্ছা, নন স্টিকের।
এইটার মধ্যে আজকে ইতিহাসের প্রথম যেরকম ধরনের পাতিল দিয়ে রান্না করতে চান, এরকম ধরনের পাতিল দিয়ে রান্না করবেন, এরকম হাঁড়ি দিয়ে রান্না করবেন।
হুম, এরকম ধরনের হাঁড়ি দিয়েও রান্না করা যাবে। আচ্ছা আচ্ছা,
এরকম বাসা বাড়িতে যাদের মনে করেন চ্যাপটা পাতিল আছে, এইভাবে বসা দিবেন, মানে নিচে একটু চ্যাপটা থাকতে হবে, চ্যাপটা থাকলে এইভাবে মনে করেন দিয়া যে কোনো পাতিল দিয়ে আপনি রান্না করেন।
হ্যাঁ, একটু রাউন্ড শেপের যারা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সবগুলোতেই তো।
সবগুলোতে বডিটা হলো 100% স্টিলের উপরে আপনি কালার করা এবং ওয়াটার প্রুফ।
আচ্ছা, কালার করা, ওয়াটারপ্রুফ।
এইটার ভিতরে কোনো রকমের পানি যাওয়ার কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা,
একটু দেখাই আপনাদেরকে, এই দেখেন এই বাটিটা দিলাম, এটা এখন টুপির মতন দেখা গেছে ভাই, দেখা গেছে না, ছাতির মতন দেখা গেছে।
হুম, হ্যাঁ, টুপির মতো ঢেকে গেছে। রাইট রাইট,
পানি এটার ভিতরে বলকায় পানিটা বাইরে চলে যাবে, ভিতরে ঢুকার কোনো অপশন নাই।
অপশন নাই।
এই ঢাকনাটা দিয়ে দিবেন।
আচ্ছা,
এই ঢাকনাগুলো হলো সম্পূর্ণ আনব্রেকেবল ঢাকনা, ভাঙা ফাটার কোনো ভয় নাই।
আনব্রেকেবল। আচ্ছা,
এখানে পাবেন নন স্টিকের একটা পাতিল, তারপরে পাবেন এই যে দেখেন আপনার একটা মার্বেল কোটের, একটা পাবেন সিরামিক কোটের।
ওকে, মার্বেল কোটের, সিরামিক কোটের, তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা।
এই দেখেন তিনটা পাতিল পাবেন, আবার তিনটার লগে তিনটা ঢাকনা ভাই। এই দেখেন তিনটার লগে তিনটা ঢাকনা, এই দেখেন
আচ্ছা আচ্ছা, ওকে রহিম ভাই, তাইলে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে কিনা ভাইয়া?
একবারে পুরা সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট। আচ্ছা,
বাজারে এমন প্রোডাক্ট নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য, আপনারা চিন্তা করতে পারবেন না যে ভাই এই জিনিস যে কিনলাম এইটা কতদিন পর্যন্ত ব্যবহার করতে পারবো, বছরের পর বছর ইউজ করবেন।
হুম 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 হুম
একটা কথা হলো আপনাদেরকে দেখাই, এই জিনিসটা তো ডাইকে থাকবে, এইটার ভিতরে কখনো আপনারা পানি ফালাইবেন না, ইচ্ছা করে পানি ফালাইবেন না, পানি কিন্তু রান্নার সময় ঢুকার কোনো অবস্থা নাই, চান্স নাই, এবং ওয়াটার প্রুফ।
হুম, এই কয়েলের ভিতরে কোনো চান্স কিন্তু নাই। রাইট।
আর এটার ভিতরে আপনি পানি যদি ঢাইলা দেন তাহলে তো পানি ঢুকবে, এই কারণে এটা ছাতির মতন দিছে জিনিসটা, খেয়াল রাখতে হবে।
আচ্ছা, জাস্ট এই একটা খেয়াল রাখতে হবে পানি যেন না ঢুকে। আচ্ছা,
এবং আজকে বাজারে এই সেরা রোবট কুকার যারাই কিনবেন আপনাদের একদম সম্পূর্ণ বিপদমুক্ত।
হুম, আচ্ছা,
আবার ডাইনিং টেবিলে, খাবার টেবিলে, আপনি পড়ার টেবিলে, বিছনার উপরে, যেখানে মনে চায় সেখানে রান্না করতে পারবেন।
হুম, আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাইয়া? কয় বছরের?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে একবার কোম্পানি থেকে মনে করেন সম্পূর্ণ 5 বছরের ওয়ারেন্টি, 5 বছরের ওয়ারেন্টি, আর 1 বছর থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি কয়েলের।
5 বছর ওয়ারেন্টি। কয়েলের দাম কত দিচ্ছেন? কোনটার কত থাকবে?
মাত্র পানির দাম ভাই, এই যে তিনটা ঢাকনা, তিনটা ঢাকনা, তিনটা বাটি, 5.5 লিটার, 1500 ওয়াটের, 85% এনার্জি সেভিং।
তিন হাড়ি তিন ঢাকনা। হুম হুম,
আল্লাহর দুনিয়ার যত রান্না আছে সব করতে পারবেন।
রাইট।
মাত্র ভাই 4800 টাকা, 4800।
কত? 4800,
এটা রেট বাজারে হলো 5800 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
মাত্র 7 দিনের মধ্যে ভিডিওতে দেখার লগে লগে 10 দিন কইছেন লস হয়ে যাবো ভাই।
10 দিনের, 10 দিনের। হ্যাঁ, না হবে না।
আচ্ছা যাক কইলাম আপনার 300, তাহলে 300 টাকা তাহলে বাড়াই দিতে হয়।
আচ্ছা না দরকার নাই ভাই, 4800 10 দিনের দেন।
আচ্ছা তাহলে আপনি 10 দিন কইছেন, আচ্ছা দিলাম 10 দিন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, 4800।
4800, 3 লিটার যারা নিবেন, একটা ডাকনা তিনটা বাটি, মাত্র ভাই 4000 টাকা, 4000 টাকা মাত্র।
আচ্ছা, 3 লিটার 3টা বাটি 4000। আচ্ছা, 3টা হাঁড়ি একটা ঢাকনা,
আর এই যে এক তিনটা বাটি একটা ডাকনা মাত্র 4200, মাত্র 4200 টাকা, 4200 টাকা।
4200 টাকা। আচ্ছা ওকে, এরপরে 4টা হাঁড়ি একটা ঢাকনা,
4 বাটি এক ডাকনা ভাই, 4 বাটি এক ডাকনা মাত্র 4500, 4500।
4500। আচ্ছা অর্ডার, হ্যাঁ
এবং সারা বাংলাদেশ কিন্তু আমার এই রেকর্ড, এই আজকে যে দাম দিলাম কোম্পানির রেটে সারা বাংলাদেশ দামের জন্য গ্যারান্টি।
হ্যাঁ,
যারা না কিনবেন এই ভিডিওতে তাদের জীবনে মনে করেন আর জিনিস কিনতে পারবেন না।
আচ্ছা তাহলে অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম হয়ে যায় সুমাইয়া ট্রেডার্স, আপনারা জানেন গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন, লোকেশন সহকারে চলে আসবে সুমাইয়া ট্রেডার্স।
সুমাইয়া ট্রেডার্স,
আপনারা সম্পূর্ণ আমাদের নিজস্ব মনে করেন এখানে মনে করেন শোরুম আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সবকিছু আপনারা ভিডিও কল দিয়ে লাগলে দেখে নেবেন।
ফোন নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
কোনো জায়গা ভিডিও কল না দেওয়ান ছাড়া কাউকে 500 টাকা 200 টাকা অ্যাডভান্স করবেন না।
আচ্ছা
আর ভিডিও কল দিয়ে দোকান দেখলে পুরো টাকা পাঠা দিলে আপনার টাকা মাইন নাই, আর যার থেকে আপনি কিনেন
মাইর নাই। আচ্ছা তাহলে 500 টাকা অ্যাডভান্স করবে,
অ্যাডভান্স 500 না 1000 টাকা ভাই, 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
1000 টাকা না 500 টাকা করবো
500 টাকা করলে ভাই আসলে পাঠালে অনেকে ভাই মাল রিসিভ করে না, তখন মাল ব্যাগ চলে আসলে আমাদের কুরিয়ার খরচ দিতে হয়।
না, করবে করবে করবে, 500 করবে।
আচ্ছা ঠিক আছে, 500 টাকা আপনারা অ্যাডভান্স করবেন।
আচ্ছা ওকে, তো 500 টাকা অ্যাডভান্স করবেন। যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসলেই কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন।